সোমবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সুবিধাভোগীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন। এদিন সারা দেশ থেকে বিকশিত ভারত সংকল্প যাত্রার কয়েক হাজার সুবিধাভোগী এই অনুষ্ঠানে যোগ দেন। এই কর্মসূচিতে কেন্দ্রীয় মন্ত্রী, সাংসদ, বিধায়ক এবং স্থানীয় স্তরের প্রতিনিধিরাও অংশ নেন। এদিন বড়দোয়ালি মণ্ডলের উদ্যোগে আয়োজিত প্রধানমন্ত্রী এই অনুষ্ঠান শুনেন মেয়র দীপক মজুমদার, প্রদেশ বিজেপির মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য সহ অন্যান্যরা। মেয়র দীপক মজুমদার বলেন, দেশের বর্তমান সরকার সিদ্ধান্ত নিয়েছে দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে এক নতুন ভারত গড়ার। এরই অঙ্গ হিসেবে গত পনেরোই নভেম্বর যে ভারত সংকল্প যাত্রার সূচনা করেছেন, সেটা সকলের মধ্যে পৌঁছে দিতে চাইছে সরকার। তাই সরকার যে জনকল্যাণমুখী কর্মসূচিগুলি গ্রহণ করেছে, সেগুলি যাতে সমাজে অন্তিম ব্যক্তি পর্যন্ত সঠিকভাবে পৌঁছায়, তার জন্য আজকে এই ভিডিও কনফারেন্সের আয়োজন করা হয়েছে বলে জানান মেয়র।
দুই হাজার সাতচল্লিশ আমাদের ভারত যে নতুন ভারত গঠন করার যে উনি চিন্তা ভাবনা করেছেন, যে পরিকল্পনা, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা উনি সরাসরি বিভিন্ন জনপ্রতিনিধি, সাংসদ, বিধায়ক এবং যে সমস্ত জনপদ পর্যায়ে সবার সঙ্গে যোগাযোগ করে উনি ওই এটা সমস্ত সমগ্র ভারতবাসীর কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন। বিশেষ করে গত পনেরোই নভেম্বর বিকশিত ভারত সংকল্প যাত্রা যেটা শুরু করেছিলেন যশস্বী প্রধানমন্ত্রী, সেটাকে সারা দেশে সমস্ত অংশে মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন কর্মসূচি জনকল্যাণে যেগুলি নেওয়া হয়েছে একদম অন্তিম ব্যক্তি অবধি সেই স্কিমগুলি বা যেগুলি রচনা করা হয়েছে গরিব মানুষের কল্যাণে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.